পাতা ঝরা বৃষ্টি বলো কেন?
ঢাকাই চিত্রনায়িকা Pori Moni কে শোবিজে তেমন দেখা না গেলেও এখন নিজেকে নিয়েই তার ব্যস্ততা। সামাজিক মাধ্যমে নিয়মিত সরব থাকছেন নায়িকা। অনুরাগীদের মাঝে প্রতিনিয়তই ভাগ করছেন নিজের সুন্দর মুহূর্তগুলো। কিছুদিন আগে পরীর ওয়ালে দেখা যায় পানিতে পা ডুবিয়ে বসে আছেন নায়িকা। পরনে শাড়ি, সঙ্গে মুষলধারায় বৃষ্টি। সেই মুহূর্তের অনুভূতি প্রকাশ করে নায়িকা লিখেন, বসনে বর্ষার রং। সেদিন শুধুমাত্র ছবিতেই সীমাবদ্ধ ছিল পরীর এই বিশেষ মুহূর্তটি। এবার পুরো চিত্রটির ভিডিও আনলেন সামাজিক মাধ্যমে। দেখা গেল পরনে সেই সাদা ব্লাউজের নীল শাড়িটি, মুষলধারে বৃষ্টি ঝরছে কোনো এক সুইমিং পুলের পাশে পরী। ফ্লোরে বৃষ্টির জমা পানির মধ্যেই গুটি গুটি পা ফেলছেন, মাঝে মাঝে দিচ্ছেন ক্যামেরায় পোজ। ভেজা চুলে একটু পরপর মোহনীয় চাহনি। ভিডিওটির সঙ্গে পাতা ঝরা বৃষ্টি নামে একটি গান জুড়ে দেন পরী। ক্যাপশনে লেখেন, এক পশলা বৃষ্টি, নিজেকে ভালোবাসার মতো প্রেম দ্বিতীয়টি আর নেই। আর এই ক্যাপশনেই বোঝা যায় যে এখন নিজেকে ভালোবাসতেই ব্যস্ত Pori Moni. নায়িকাকে এমন মোহনীয় লোকে দেখে আর অনুভূতি ধরে রাখতে পারেননি অনুরাগীরা। পরীর মন্তব্যের সঙ্গেও একমত তারা। তাদের মন্তব্য, নিজেকে ভালোবাসলে আলাদা একটা শান্তি পাওয়া যায়। তবে নিজেকে ভালোবাসার মতো প্রেম যে দ্বিতীয়টি আর নেই, এই কথাটি এর আগেও একবার বলেছিলেন পরী। তখন শরীফুল রাজের সঙ্গে সংসার ভাঙার আলোচনার মধ্যে কথাটি বলেছিলেন নায়িকা। এই মুহূর্তে কক্সবাজারে অবস্থান করছেন Pori Moni. ফেসবুকে দেয়া পরীর কিছু ছবি দেখে তা আঁচ করা যায়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সে ছবিতে পরীকে সঙ্গ দিতে দেখা যায় এক নারীকে। শুকনো বালির সৈকতে দাঁড়িয়ে চলে তাদের নানা ভঙ্গির ফটো সেশন।